আচ্ছা, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, একটু দাঁড়া, কি হচ্ছে দেখি।
শিলচর-হাফলং জাতীয় সড়কের হাতিছড়ায় বাইকের ধাক্কায় শিশুকন্যার মৃত্যু। বাইকের ধাক্কায় ঘটনাস্থলেই এক শিশুকন্যার মৃত্যু হয়েছে। ঘটনা ঘটিয়ে বাইক আরোহী পালিয়ে যায়। মৃত শিশুটি হাতিছড়া চা বাগানের সজল গোয়ালার মেয়ে রীপা গোয়ালা। জানা গেছে, শিশুটি মন্দিরে যাওয়ার জন্য রাস্তা পার হচ্ছিল। সেই সময় দ্রুতগতির একটি বাইক এসে শিশুটিকে ধাক্কা মেরে পালিয়ে যায়। ফলে ঘটনাস্থলেই শিশুটির মৃত্যু হয়। ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে।
আচ্ছা, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, একটু দাঁড়া, কি হচ্ছে দেখি।